শিক্ষা পেলাম যে আমরা যদি আমাদের নবীকে আমাদের জীবন দিয়ে যদি ভালোবাসি, আমাদের নবীকে যদি আমাদের জীবনের চাইতে, আমাদের ছেলে মেয়ের চাইতে আমরা যদি ভালোবাসি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন।
পেলাম যে আমরা যদি আমাদের নবীকে আমাদের জীবন দিয়ে যদি ভালোবাসি, আমাদের নবীকে যদি আমাদের জীবনের চাইতে, আমাদের ছেলে মেয়ের চাইতে আমরা যদি ভালোবাসি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন।
আজকে সেই কাফের বেঈমানরা আমাদের নবীকে নিয়ে কটাক্ষ করে, আমার নবীকে নিয়ে গালিগালাজ করে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, আজকে যদি সেই সেই মুসলমান যদি সেই তাদের নবীকে যদি তাদের জীবন দিয়ে ভালোবাসত, তাহলে সেই কাফের বেঈমানদের কোন সময় সাহস হতো না আমার নবীকে নিয়ে কটাক্ষ করত, আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ করত।
আজকে সেই কাফের বেঈমানরা আমাদের নবীকে নিয়ে কটাক্ষ করে, আমার নবীকে নিয়ে গালিগালাজ করে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, আজকে যদি সেই সেই মুসলমান যদি সেই তাদের নবীকে যদি তাদের জীবন দিয়ে ভালোবাসত, তাহলে কাফের বেঈমানদের আমার নবীকে নিয়ে কটাক্ষ করত, আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ করত।
এজন্য মুহতারাম হাজিরিন, আমরা যেন আমাদের নবীকে সেই মদিনার মধ্যে, তখন একজন সাহাবী ছিলেন যার নাম হলো হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এজন্য মুহতারাম হাজিরিন, আমরা যেন চলে গেলেন সেই মদিনার মধ্যে। তখন একজন সাহাবী ছিলেন যার নাম হলো হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সেই সাহাবী বলে, যে জায়গার মধ্যে আল্লাহর নবী নাই, মক্কার মধ্যে আল্লাহর নবী নাই, আল্লাহর নবী হিজরত করে চলে গিয়েছে, মদিনার মধ্যে সাহাবায়ে কেরামও চলে গিয়েছে, সুতরাং আমিও চলে যাব মদিনার মধ্যে।
সেই সাহাবী বলে, যে জায়গার মধ্যে আল্লাহর নবী নাই, মক্কার মধ্যে আল্লাহর নবী নাই, আল্লাহর নবী হিজরত করে চলে গেছে, মদিনার মধ্যে সাহাবায়ে কেরাম চলে গেছে, সুতরাং আমিও চলে যাব মদিনার মধ্যে।
যখনই সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, উনি বের হয়ে গেলেন।
যখন সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, উনি বের হয়ে গেলেন।
রাস্তার মধ্যে একদল কাফের বেঈমান হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিয়ে বলেন, কে বললেন?
রাস্তার মধ্যে একজন কাফের বেঈমান হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিয়ে বলেন, কি বললেন?
তখন সেই কাফের বেঈমানরা বললেন, হে সুহাইব, তুমি কেন এই মক্কা ছেড়ে দিয়ে চলে যাচ্ছ মদিনার দিকে?
তখন সেই কাফের বেঈমানরা বললেন, হে সুহাইব, তুমি কেন মক্কা ছেড়ে দিয়ে চলে যাচ্ছ মদিনার দিকে?
হে সুহাইব, তুমি কি জানো না এই মক্কার মধ্যে তোমার ছেলে মেয়ে রয়েছে?
হে সুহাইব, তুমি কি জানো না এই মক্কার মধ্যে তোমার ছেলে মেয়ে রয়েছে?
হে সুহাইব, তুমি কি জানো না এই মক্কার মধ্যে তোমার বিবি রয়েছে, এই মক্কার মধ্যে তোমার আত্মীয় স্বজন রয়েছে, সুতরাং সেই মক্কা ছেড়ে দিয়ে তুমি কিভাবে চলে যাবে?
হে সুহাইব, তুমি কি জানো না এই মক্কার মধ্যে তোমার বিবি রয়েছে, এই মক্কার মধ্যে তোমার আত্মীয় স্বজন রয়েছে, সুতরাং সেই মক্কা ছেড়ে দিয়ে তুমি কিভাবে চলে যাবে?
এমনি হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কাফের বেঈমানেরা শুনো, এই কাফের বেঈমানরা শুনো, আমি আল্লাহ নবীর প্রতি ঈমান এনেছি, আমি আল্লাহ নবীকে রাসূল হিসেবে মেনে নিয়েছি, সুতরাং আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর নবী।
এমনি হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই কাফের বেঈমানেরা শোনো, এই কাফের বেঈমানরা শোনো, আমি আল্লাহ নবীর প্রতি ঈমান এনেছি, আমি আল্লাহ নবীকে রাসূল হিসেবে মেনে নিয়েছি, সুতরাং আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহর নবী।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন এই মক্কার মধ্যে নাই, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন চলে গিয়েছে মক্কা ছেড়ে দিয়ে।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন এই মক্কার মধ্যে নাই, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন চলে গিয়েছে মক্কা ছেড়ে দিয়ে।
সুতরাং আমি সুহাইব রুমিও এই মক্কার মধ্যে থাকতে পারি না, আমিও চলে যাব মদিনা মদিনার মধ্যে।
সুতরাং আমি সুহাইব রুমিও এই মক্কার মধ্যে থাকতে পারি না, আমিও চলে যাব মদিনা মদিনার মধ্যে।
সুতরাং তোমরা আমাকে বাধা দিবে না, তোমরা আমাকে বাধা দিবে না।
সুতরাং তোমরা আমাকে বাধা দিবে না, তোমরা আমাকে বাধা দিবে না।
এমনি হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা সেই মক্কার কাফের বেঈমানদেরকে বলে, হে কাফের বেঈমানরা শুনে রাখো, তোমরা যদি আমাকে বাধা দাও তাহলে আমার কাছে তীর রয়েছে, ওই তীর ধরে আমি তোমাদেরকে আঘাত করব, ওই তীর ধরে তোমাদেরকে আঘাত করে আমি তোমাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেব।
এমনি সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা সেই মক্কার কাফের বেঈমানদেরকে বলে, হে কাফের বেঈমানরা শুনে রাখো, তোমরা যদি আমাকে বাধা দাও তাহলে আমার কাছে রয়েছে, আমি তোমাদেরকে আঘাত করব, ওই তীর দ্বারা তোমাদেরকে আঘাত করে আমি তোমাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেব।
হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ কাফের বেঈমান শোনো, আমি কিন্তু তীরন্দাজ, আমি যেদিকে তীর নিক্ষেপ করি সেই দিকে কিন্তু তীর চলে যায়।
হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা
সুতরাং তোমরা আমাকে বাধা দিও না, তোমরা আমাকে বাধা দিও না। এমনি একজন কাফের বললেন, এ সুহাইব, বুঝতে পারলাম তুমি তীর দিয়ে আমাদের সাথে মোকাবেলা করবে, কিন্তু যখন তোমার তীর শেষ হয়ে যাবে, তোমার তীর যখন শেষ হয়ে যাবে, তখন তুমি কিভাবে আমাদের সাথে মোকাবেলা করবে? তখন হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই কাফের বেঈমান শোনো, আমার তীর যখন শেষ হয়ে যাবে তখন আমার তরবারি দ্বারা আমি তোমাদের সাথে মোকাবেলা করব। মুহতারাম হাজিরিন, এই অবস্থাতে কি করলেন? হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাফের বেঈমানদেরকে একটি প্রস্তাব দিলেন। কি প্রস্তাব দিলেন? হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই কাফের বেঈমান শোনো, আমি তোমাদেরকে একটি প্রস্তাব দিই, ওই প্রস্তাবটা তোমরা মেনে নাও। তখন এক কাফের বললেন, তাহলে বলো কি প্রস্তাব? এমনি বললেন যে এই মক্কার মধ্যে আমার অনেক ধন সম্পদ রয়েছে, আমার অনেক টাকা পয়সা রয়েছে, আমার খেজুরের বাগান রয়েছে, ওই খেজুরের বাগান, ওই টাকা পয়সা, যত বাগান রয়েছে সবাই আমি তোমাদেরকে দিয়ে।